ফেসবুক পেজের নাম পরিবর্তন করলেই কিন্তু পরিবর্তন হবে না, যতক্ষণ না আপনি নিয়মকানুন মেনে ফেসবুক পেজের নামটা পরিবর্তন করছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে দু হাজার পঁচিশের কী নিয়মকানুন যেগুলো আপনাকে মেনে আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে হবে, নাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন না। তো একদমই নতুন একটা ভিডিও আপনাদের জন্য, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের ফেসবুক পেজের নাম কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। প্রথমত আপনি যা করবেন, চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। আগে আপনি দেখে নেবেন যে আপনার ফেসবুকের অ্যাপটুকু আপডেট করা আছে কিনা। ওকে, আমি এখানে সার্চ করে দেখাই আমাদের ফেসবুকের অ্যাপটিকে সিম্পলি সার্চ করছি জাস্ট ফেসবুক লিখে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো করছে যে আমাদের ফেসবুকের মধ্যে কোনো রকম কিন্তু আর আপডেট নেই। আপডেট থাকলে কিন্তু ঠিক আমাদের এই জায়গায় দেখাতো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট লেখা থাকতো। তো গাইজ ঠিক এইভাবেই কিন্তু আপনিও আপনার ফেসবুকটিকে চেক করে দেখবেন। এখন আপনার ফাইনালি কাজ হয়ে গেলে, মানে চেক করা হয়ে গেলে চলে আসবেন ডাইরেক্টলি আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। আমি এখান থেকে চলে আসছি আমার ফেসবুক অ্যাপের মধ্যে, দেখতে পাচ্ছেন। তো এখন এখানে কিন্তু অলরেডি আমাদের ফেসবুকের পেজটাকে সিলেক্ট করা রয়েছে, দেখতে পাবেন। আমি দেখাই আপনাদেরকে জাস্ট। তো গাইজ এই হচ্ছে আমাদের ফেসবুকের পেজ, যার নাম আমি পরিবর্তন করে দেখাবো। ফার্স্ট অফ অল কী করবেন, চলে আসবেন আপনাদের ফেসবুক পেজের একদমই হোমে। তারপর দেখতে পাবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি দেখুন এই যে শো করছে ওপর দিকে ডান দিকে যে অপশানটা দেখতে পাবেন, এই যে যে প্রোফাইল অপশানটা, সিম্পলি আপনি এই প্রোফাইল অপশানটাতে ক্লিক করে দেবেন। দেখুন এখানে শো করছে প্রোফাইল, আমি এখানে ক্লিক করছি একটা। এরপর প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাবেন শো করছে ওপর দিকে, দেখুন একদম ডান দিকে কর্নারে সেটিংস যে আইকনটা, সিম্পলি আপনি এই সেটিংস আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি সেটিংস আইকনে ক্লিক করলাম। এখন এই সেটিংস আইকনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি জাস্ট একটু যেদিকে স্ক্রল করে চলে আসবেন। তো এখন দেখতে পাবেন শো করছে একটা অপশান, দেখতে পাবেন এখানে দেখায় আপনাদেরকে এই যে যার নাম হচ্ছে পেজ সেট আপ বলে। আপনি সিম্পলি এই পেজ সেট আপ অপশানের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করি। এরপর এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে শো করছে এই যে নেম যে অপশানটা দেখতে পাবেন এখানে এই যে নেম। তো সিম্পলি আপনি এই জায়গার মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। এরপর আপনি এখান থেকে পুরোপুরি নামটাকে আপনি চেঞ্জ করে নেবেন, আপনি যেমনটা চান তেমনটা আপনি চেঞ্জ করে নেবেন। তো গাইজ আপনি কিন্তু দু মাসের মধ্যে একবার নাম চেঞ্জ করতে পারবেন, অবশ্যই এটা আপনি মনে রাখবেন। তো অবশ্যই আপনি একটা ইউনিক নাম পরিবর্তন করে নেবেন। তো আমি সিম্পলি কী করবো, এখান থেকে এই যে Suman MicroTech জিরো ওয়ানটাকে কেটে দিয়ে শুধুমাত্র আমি লিখবো SumaN MicroTech. সিম্পলি আমি কেটে দিচ্ছি এখান থেকে জাস্ট ওয়ান অ্যান্ড জিরো। তো এখানে আমি শুধুমাত্র লাগলাম কি SumaN MicroTech, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজের নাম, অবশ্যই আপনারা ফলো করতে পারেন। এখন আপনারও ঠিক নামটা পরিবর্তন হয়ে গেলে আপনি ক্লিক করবেন এই যে রিভিউ চেঞ্জ, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি এই জায়গায় ক্লিক করি।
এরপর দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আপনি কি করবেন, এই যে দেখতে পাবেন নিচের দিকে শো করছে এই একটা অপশান, দেখুন এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল। তো আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো এটা ক্লিক করলে কি হবে, আপনি কিন্তু ফেসবুক টিমকে রিকোয়েস্ট পাঠালেন যে আপনার পেজের নামটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য। তো এখন কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে নিয়ম কারণ, তার জন্য আপনারা অবশ্যই এভাবে কিন্তু ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন। ফাইনালি কিন্তু আপনাকে জাস্ট কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যে আপনাকে কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দেবে। তো গাইস এটা কিন্তু আর সঙ্গে সঙ্গে ফেসবুক পেজের নাম পরিবর্তন হয় না কো, আমি জাস্ট চেঞ্জ করে নিয়েছি, এখন আপনাদের দেখাই প্রোফাইলে গিয়ে একবার। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখাচ্ছে কি যে এই যে SuMan MicroTech জিরো ওয়ান, মানে কিন্তু আমাদের নামটা এখনও পরিবর্তন হয়নি। আমি কি করলাম, আমাদের ফেসবুকের টিমকে আমি কিন্তু রিকোয়েস্ট পাঠিয়েছি যে আমাদের নামটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য। তো গাইস এভাবেই কিন্তু আপনি নতুন নিয়মে ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাইস ফাইনালি কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এই যে আমাদের ফেসবুক পেজের নামটা পরিবর্তন হয়ে গেছে, মানে আমাদের কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু নোটিফিকেশন একটা পেয়ে যাবেন। তো গাইস এভাবেই কিন্তু ফেসবুক পেজের নাম আপনি পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।